হ্যাঁ প্রথম জানুয়ারি এই জানুয়ারি মাসে আমাদের মতো ঘরের মুসলমান বেটি ছেলে বলেন আর বেটা ছেলে বলেন জুয়ান বলেন আর বুড়ে বলেন দেখবেন অনেকেই আপনার এই মাসের প্রথম গলিতে কেউ আগ্নাতে কেউ মাঠে দেখবেন পুরী ভাজছে আর মিষ্টান্ন করছে আর বাবা গোস্ত রান্না করছে তাকে যদি বলা হয় এটা কেন তো বলবে যে হুজুর আপনি জানেন না প্রথম জানুয়ারিতে বাড়ির বাইরে রান্না করে খাইলে ওই খাবারটায় খুব স্বাদ পাওয়া যায় অনেকে বলে কি বলে না যে খুব স্বাদ পাওয়া যায় হ্যাঁ বাবা যে আজকে আপনাদের বলে যায় আজকে যে প্রথম জানুয়ারিতে যারা বাবা সৃষ্টি করে যারা বাবা আপনার বাড়ির বাইরে রান্না বান্না করে বহু রকমের খাবার দাবার তৈরি করে আজকে যারা পিকনিকে যায় আজকে ডিসেম্বরের একত্রিশ তারিখের পরে যারা বাবা বেলুন নিয়মত্ত হয়ে যায় যারা বাবা আপনার লাইটিং নিয়মত্ত হয়ে যায় যারা বাজি নিয়ে রেডি হয়ে যায় আজকে বাবা রে তারা মুসলমান নয় মুসলমান না তারা শরীয়তের কোনো প্রথা তারা পালন করে না হে বাবাজি ফায়রা একলা জানুয়ারিতে যারা আনন্দ উদযাপনিত করে এটা কিন্তু কোনো মুসলমান মুসলমান ধর্মের এ নিয়ম কানুন নয় শরীয়তের কোনো নিয়ম কানুন নয় শরীয়তের কোনো বিধি বিধান নয় এটা হলো খ্রিস্টানদের নিয়ম কানুন আজকে আমি মুসলমান হই আমি শরীয়ত পালন করি আজকে যদি খ্রিস্টান ধর্মকে আমি প্রাধান্য আজকে যদি খ্রিস্টান এত বড় কেন কথা আমি বলে যাই বাবারে আজকে মসজিদে যাবেন নামাজ পড়তে কালকে আপনি গির্জায় যাবেন পরশুদিন মন্দিরে যাবেন আপনাকে মুসলমান বলবে না হিন্দু বলবে না খ্রিস্টান বলবে কোনটা বলবে মানুষ তো কনফিউজ হয়ে যাবে ও আজকে তুমি প্রত্যেকটা জায়গায় যাও বাবা কথা শুনে না আজকে আমরা মুসলমান হইয়া আমরা খ্রিস্টান ধর্ম পালন করতে পারি না আমরা আজকে বাবা রাত্রি বারোটার পরে আমরা হ্যাপি নিউ ইয়ার বলতে পারি না আরে বাবা আজকে আমরা সকালবেলায় ফিস্টি যেতে পারি না আজকে আমরা পিকনিক মানাতে পারি না

varın inşallah ey babacığım hayra আজকে একত্রিশে ডিসেম্বর অনেক আমাদের মতো ঘরের মুসলমানের সন্তানেরা আজকে দেখবেন বাজি নিয়ে বসে আছে আজকে দেখবেন লাইট নিয়ে বসে আছে আজকে দেখবেন রাত্রি জেগে বসে আছে আর তারা তাকিয়ে আছে কখনো রাত বারোটা বাজবে এগুলো বাবা মুসলমান ঘরের সন্তান হতে পারে না আর তারা অনেক পরিবারের সন্তান আছে তারা ফোন করে বলে দিয়েছে হ্যালো হ্যাপি নিউ ইয়ার রাত বারোটা বাজলে তুমি আমাকে বলবা বলে দেখে দিয়েছে আগে থেকে আরে আমার বাবা যে ভাইরা আজকে আমরা মুসলমান আমাদের যখন বর্ষর পরিবর্তন হয় তখন আমাদের কেমন করে আমরা সেই নতুন বর্ষটাকে বরণ করে নি আমরা মুসলমান আমাদের একদিন পর আপনার একদিন পার হয় মাগরিবের আজান হয়ে গেলে ডেট পরিবর্তন হয়ে যায় এটা কি জানা আছে আমাদের যে মাগরিবের আযান হয়ে গেলে আমাদের ডেট পরিবর্তন হয়ে যায় বাবা রে আজকে এই 31 ডিসেম্বর আজকে খ্রিস্টান ধর্ম পালন না করিয়া আজকে হ্যাপি নিউ ইয়ার না বলিয়া রাত্রি 12টার দিকে না তাকায়া থাকিয়া আজকে আমরা এই জালসা এসে হাজির হয়েছি এতে আমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে কী হয়েছে যে আমাদের লাভ হয়েছে বেদ আমরা ফেরত থেকে বেঁচে আসি আমরা এতক্ষণ হয়তো বাড়িতে থাকলে মোবাইলে হয়তো দেখতে পাইতাম কত না আপনার বাহার চলতেছে কে কতটা আপনার দু হাজার পঁচিশ সাল কেক দিয়ে লিখেছে আবার কে কোনো রেস্টুরেন্টে আনন্দ ফূর্তি করতেছে এই সমস্ত জিনিসগুলো আমরা দেখতাম আমাদের নাচকে আমরা কন্ট্রোল করতে পারতাম না সেহেতু আমরা জালসা এসে হাজির হয়েছি আমাদের এই চালসা যদি আল্লাহ কবুল করে নাই এই জালসার বাদাওলাতে আল্লাহ কেমতের দিন জান্নাতি করে দেবে কিন্তু হ্যাপি নিউ ইয়ার বললে আল্লাহ জান্নাতি করবে না ও বাবা জি ভাইরা জগতের মধ্যে কয়েক দিনের জন্য এসেছে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন খলিকুল ইনসানু দাইফা বান্দারে তোমাদেরকে আমি পৃথিবীর মধ্যে অতি দুর্বল করে পাঠিয়েছি একটা সময় সীমা লিপিবদ্ধ করে দিয়ে পাঠিয়েছি তোমাদের সময় সময়সীমা যখন সমাপ্ত হয়ে যাবে আমি আল্লাহ তোমাদের মওত ঘটাবো হে বাবা জগতের মধ্যে কয়েক দিনের জন্য আমরা এসেছি এত কেন আনন্দ এত কেন আল্লাহ আল্লাহর উপাসনা কেন আপনারা আল্লাহর উপাসনা থেকে কেন বিরত আজকে নিজের ধর্ম বাদ দিয়া আজকে নিজের ধর্ম সঠিকভাবে পালন না করিয়া অপরের ধর্ম কেন পালন করব ও বেরাদান আমার নবীয়া মুস্তাফা আবু জেহেল বলেছিল হে মুহাম্মদ আজকে যখন তোমার আমার মধ্যে একটা বিভেদ হচ্ছে আজকে তোমার আমার মধ্যে যখন একটা ঝামেলা হচ্ছে আজকে জন মেল محبت না তখন তোমাকে একটা কথা আমি বলে জানা ও মোহাম্মদ আজ তুমি আমার ধর্ম এক সপ্তাহ পালন করবে তোমার ধর্ম আমি এক সপ্তাহ পালন করব আল্লাহ উম্মাল সাইয়েদে না মা وعلى آل سيدنا أما أولانا محمد صلى على محمد صلى على محمد Mohammad adhar dam zaban zene kalo pagnamee. Mohammad adhar dam zaban zene kalo Mohammad O baba jai আমার নবী মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কা আবু জেহেল বলেছিল ওগো মুহাম্মদ আজকে একটা সপ্তাহ তুমি ধর তুমি আজকে তোমার ধর্ম পালন করবা মসজিদে গিয়ে নামাজ পড়বা আর একটা সপ্তাহ আমাদের মন্দিরে এসে পূজা করবা আমরা তোমার মসজিদে এক সপ্তাহ আল্লাহর ইবাদত করব আর তোমাদের যত লোক আছে যত মুসলমান আছে সবাই এক সপ্তাহ আমার মন্দিরে পূজা করবে একই সাথে মিলিত হইয়া আমরা কাজ করি আস তবে আমাদের মধ্যে কোন বিভেদ থাকবে না আমার আজকে আপনি আমাকে এক পূজা আর আপনারা এক সপ্তাহ আমার মসজিদে এবাদত আল্লাহর উপাসনা করবে আমি নবীজি আমি আপনাকে বলতেছি আমি আপনাকে আমি শোনাইতেছি আজকে কেন কেমন পর্যন্ত সম্ভব হবে না আমার আল্লাহ তালা তখনই আপনার সুরা কাফির আপনার নাজিল করেছিলেন কুলিয়া আইয় হালকা ফিরন আমার আল্লাহ তালা বলে দিয়েছে হ্যাঁ নবী আপনি জানিয়ে দেন বলে দেন আপনি বুঝে দেন আজকে তাদের ধর্ম তাদের জন্য আর আপনার ধর্ম আপনার জন্য তারা সেই ধর্ম করবে আপনি যে ধর্ম করছেন সেই ধর্ম করবে তবে বাবারে আজকে পৃথিবীর মধ্যে একমাত্র শতদা ধর্ম হলো ইসলাম ধর্ম আমার নবী পাক সাল্লাল্লাহু তার আলাইহ وسلم আল্লাহ তাআলা আয়াত আপনার সম্পর্কে আয়াত মোতাবেক লাকুম দীনুকুম ওয়ালিয়া আমার নবীজি বলে দিলেন চাচা গো আপনার ধর্ম আপনার জন্য আমার ধর্ম আমার জন্য ধর্ম ধর্ম আপনি করেন আমার ধর্ম আমি করব যিনি হলেন সারা জাহানের বাদশা আমার নবী আপনার নবী মোহাম্মদ রসুল্লাহ আলে আলাই আজকে আমার নবীজি এত বাধা বিপদের মধ্য দিয়া ইসলাম ধর্মকে আপনার কোন জায়গায় ছোট করেন না ইসলাম ধর্মের প্রচার ও প্রসার করেছে আজকে আমরা ওই নবীর উম্মাতি হইয়া আজকে আমরা সঠিকভাবে নামাজ পড়ি না রোজা করি না আজকে আমরা নবীজির সঠিক নামটা জানি না আজকে দিনের মধ্যে কয়েক তো নামাজ আছে আমরা জানি না আজকে আজান কয়েবার হয় তাও আমরা জানি না আবার নিজের ধর্ম দিয়া পহিলা জানুয়ারিতে পিকনিক করিয়া কাটিয়া আমরা উদযাপিত করি মুসলমান যদি অন্য ধর্ম পালন করা যদি প্রযোজ্য হইত আমার নবী সেই দিনই আবু জেহেলকে বলে দিত চাচা এক সপ্তাহ আমার ধর্ম পালন করবে আমরা এক সপ্তাহ আপনার ধর্ম পালন করবো বলতেন কি বলতেন না কিন্তু আমার যে বললেন চাচা আমার ধর্ম আমার জন্য তোমার ধর্ম তোমার জন্য আমার ধর্ম আমি করি তোমার ধর্ম তুমি করো ওগো চাচা এটা আজকে কেন কালকে কেন কেমন পর্যন্ত সম্ভব হবে না এ মুসলমান মাসলমান ভাই রা আজকে থেকে একটা ওয়াদা করে না আপনার জালসাতে এসেছে আজকে থেকে মনে মনে নিয়াত করে দেন জীবনে যতদিন পর্যন্ত বাঁচবো কেক কাটবো না জীবনে যতদিন পর্যন্ত বাঁচবো পিকনিক করবো না জীবনের যতদিন পর্যন্ত বাঁচবো একত্রিশে ডিসেম্বর রাত্রি বারোটার পর কাউকে বাবা হ্যাপি নিউ ইয়ার বলবো না কাউকে শুভেচ্ছা জানাবো না কারণ এটা আমার ধর্মের প্রধান এটা খ্রিস্টান ধর্মের প্রথা আল্লাহ জানো ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন সকলে বলেন আমি এটা আওয়াজ দিয়ে বলেন না আমিন ও আজকে আমার কথাটা হয়তো শুনতে খারাপ লাগবে আগামী কালকে দেখবে সব চাইতে বেশি আমাদের এই এই সমস্ত এলাকায় মুসলমান বেশি না খ্রিস্টান বেশি বেশি কোনটা মুসলমান বেশি খ্রিস্টান বাবা রে একশো ঘরের মধ্যে হয়তো একটা পাওয়া যাবে কিন্তু ইন্টারনেটে দেখবেন ফেসবুকে দেখবেন যে সমস্ত এলাকায় খ্রিস্টানের চাপটা বেশি ওই এলাকায় পিকনিক কম হয় আমাদের এলাকাতে পিকনিকটা বেশি দেখা যায় যাই না বাপরে যার ধর্ম তার খবরই নাই আর পাড়া প্রতিবেশের ঘুম নাই বলে না যে যার বিয়ে তার খবরই নাই প্রতিবেশের ঘুম নাই তো যার ধর্ম সেই ঠিকভাবে পালন করে না আর আমরা বুঝলেন এক মাস আগে থেকে ডিজে বুক করে রেখে দিয়েছি এক মাস আগে থেকে চান্দা তুলে নিয়েছিস বলে আগামীকাল একে জানুয়ারি হলে হয় হাজার দরের